কি করছো তুমি? কি করছো? এটা খেলছো? কি এটা খেলছো তুমি? কি বাচ্চার মতো করে খেলছো? আচ্ছা, তুমি এখন কি করবে বলো তো? ডান্স করবে? তাই আইসক্রিম খাবে? আইসক্রিম খেতে হলে একটা ডান্স করে দেখাতে হবে। এটা কেমন ডান্স? ওই যে তুমি একটা গান পারো না, ডুডি ডুডি ডাম ডাম, ওটা দেখাও তো। হ্যাঁ, ডুডি ডুডি ডাম ডাম, হ্যাঁ বলো। ওয়াও, খুব সুন্দর হয়েছে। জাহিন, এবার নেক্সট আরেকটা ডান্স করতে হবে, তাহলে তুমি দুইটা আইসক্রিম পাবে, ঠিক আছে? ওই যে টেঙ্গে টেঙ্গে নাচটা দেখাও তো, কিভাবে করে এভাবে? হ্যাঁ করো। ওয়াও, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, এবার নেক্সট, হ্যাঁ নেক্সট পারফরমেন্স, ঠিক আছে? এবার কি ডান্স করে দেখাবে বলো তো? হ্যাঁ, কি ডান্স? Monkey dance. আচ্ছা ঠিক আছে, দেখাও তো মানকি ডান্স কিভাবে করে। এমন করে, এটা মানকি ডান্স। আচ্ছা জাহিন, এবার কেমন ডান্স করে দেখাবে? টমেটো পাসিনা। আচ্ছা দেখাও, দেখাও টমেটো পাসিনা দেখাও। জোরে বলতে হবে তো, গান কি গাইছো কিছুই শুনতে পাচ্ছি না। টমেটো সিয়া। আচ্ছা দেখি, আরো দূরে যাও। হ্যাঁ, টমেটো সিয়া। আ আ ও তোমার গানটা তো খুব সুন্দর। জাহিন, এবার নেক্সট ডান্স, ঠিক আছে? পরবর্তী ডান্স করো। এবার কোন গানে ডান্স করবে? পুষ্পা গানে ডান্স করো তো একটু। পুষ্পা, হ্যাঁ এটা পুষ্পা গানের ডান্স। ওরে বাবারে, সবাই দেখলে তো খুব খুশি হবে তোমার ডান্স দেখে। তুমি তো খুব সুন্দর নাচতে পারো। এটা পুষ্পা গানের ডান্স হয়েছে। ডান্স করা শেষ হয়ে গেল, তো এখন তুমি কি করছো জাহিন? এটা কি ঘোরাচ্ছ? খুব সুন্দর তো। এটা কি ঘোড়া? হর্স? এটা হর্স। আমাকে বোকা বানাচ্ছ তুমি? হ্যাঁ, তুমি আমাকে বোকা বানাচ্ছ? এটা কেমন করে ঘুরে, এভাবে ঘুরাইতে হয়? হ্যাঁ, এভাবে ঘুরাইতে হয়।
ওয়াও, খুব সুন্দর ঘুরতেছে তো। এটা ফু দিয়ে ঘুরাইতে হয় তাই? তারপর হাত দিয়ে ঘোরাচ্ছ কেন তুমি? এটা কি? এটা এটা কি? এটা কি? এটা দিয়ে কিভাবে খেলে দেখাও তো, কিভাবে খেলে দেখো, বাচ্চাদের মতো। তুমি কি বড়? তুমি বড় না? কি আইডিয়া আবার? আবার কি নাচানাচি করছো তুমি? খেলা শেষ তোমার? টমেটো ছিয়া, তুমি এত খুশি কেন জাহিন? আইসক্রিম বানাইছি এই জন্য খুশি। চিন্তা করছেন গাইজ, ওর জন্য আজকে আইসক্রিম বসাইছি ফ্রিজে, সেজন্য আইসক্রিম খাবে, এই জন্য এত নাচানাচি। হ্যাঁ, এগুলো দিয়ে খেলবে না? এগুলো দিয়ে খেলবে না? খালি নাচানাচি করবে। কোনটা? এটা তো তোমার গাড়ি। তোমার গানটা, তোমাকে এই গানটা কে শিখিয়েছে?
বাবা আমার সুজন।
তোমার বাবা সুজন শিখিয়েছে? টমেটো চিয়া এভাবে শিখাইছে? মানুষে বলে টমেটো পাসি না,
টমেটো পাচ্ছি না। টমেটো পাচ্ছি না।
তো এত দুষ্টু করলে হবে? হ্যাঁ বলো কি হয়েছে, কি বলতেছো, কি গান গাচ্ছ দেখি। পড়ে গেছো? হ্যাঁ, কি কি করছো? কি করছো? হ্যাঁ, ওগুলাকে গাড়িতে উঠাইছো, তুমি উঠবে না? হ্যাঁ, কি করবে? কি অনেক গান চালাচ্ছ কেন? হ্যাঁ, গান চালাচ্ছ কেন? দুষ্টামি হচ্ছে? হ্যাঁ, আজকে শুধু টমেটো পাসি নাই গাইবা? হ্যাঁ জাহিন, তুমি তো আজকে খুব খুশি। গান বন্ধ করো। তুমি কয়টা আইসক্রিম খাবে? কয়টা? এতগুলো আইসক্রিম খাবে সেজন্য তুমি এত খুশি? হ্যাঁ, আমি ছি, পচা কথা বলে। তোমার ভাইয়া কি দিবে? হ্যাঁ,
দাদা আমি সব খেয়ে।
দাদা স্কুল থেকে আসবে, কত ঘাম বের হবে দাদার, তাহলে তোমার দাদাকে দিবে না? আবার পচা কথা বলে। আঁকা কেউ খেতে পারে?
হ্যাঁ,
তুমি পচা কথা বলবে,
আমি আবার তোমাকে মারবো।
তুমি আমাকে মারবে। তুমি অনেক দুষ্টু হয়েছো।
মাছ তোর মাছে মই দেখাবো।
তোমাকে আমি একটাও আইসক্রিম দেবো না, বুঝছো? সব আইসক্রিম আমি খেয়ে নিব।
আমি সব নেবো তোমার।
কয়টা আইসক্রিম? এই 6টা আইসক্রিম, মোট 6টা আইসক্রিম, ঠিক আছে? 6টা আইসক্রিমের মধ্যে তোমার দাদা খাবে 3টা, আমি খাবো 3টা।
আমার যে
তুমি একে নাই, তুমি তো পচা কথা বলো, তুমি এই জন্য তুমি পাবে না। এখনো হয়নি, একটু আগে বসাইছি, কয় মিনিট হয়েছে? 5 মিনিটের মতো হয়েছে আইসক্রিম। তাহলে এত তাড়াতাড়ি হবে কিভাবে? হ্যাঁ, হয়নি হয়নি হয়নি, তুমি বললে তো হবে না। এখনো সব পানি। এগুলো এখন মাত্র ফ্রিজে রাখছি, এগুলো বরফ জমলে তারপরেও খেতে হবে। এখনো কি তাড়াতাড়ি হয়ে যাবে? আচ্ছা, আমরা কি দিয়ে আইসক্রিম বসাইছি বলো তো? কি কি লাগছে বলো তো?
দুধ আর
আর আর আর কি লাগছে বলো তো?
আর চিনি, আর পানি, আর পানি,
চিনি, আর আর পানি তো বুঝছি, তারপরে আর
আর
হরলিক্স। আমরা কি দিয়ে তাহলে আইসক্রিম বসাইছি? দুধ, চিনি, পানি, হরলিক্স। ওয়াও, তাহলে তো খুব টেস্টি হবে। হ্যাঁ, কাজু বাদাম দিয়েছো?
আমি বানাই
কাজু বাদাম কেন দাওনি?
বমি তৈরি
কাজু বাদাম খেলে তুমি বমি করে দাও, সেজন্য দাওনি। ড্রাগন খেলে বমি আসবে? তুমি তো ড্রাগন খুব পছন্দ করো। ড্রাগন পছন্দ করো না? হ্যাঁ, গানটা চালাইও না, গানটা চালালে আমার কাছে বিরক্ত লাগে। কে? কোনটা?
মাছ মাছ হচ্ছে না, মাছ দাও, মাছ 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 দাও দাও
কি দিতাম? মাস্ক দিতাম? মাস্ক দিয়ে কি হবে? তুমি আমাকে ভয় দেখাবে? আমি মাস্কটা খুব ভয় পাই, আমার মাস্কটা খুব ভয় লাগে।
দাও।
ও মা, এই যে মাস্ক, তোমার মাস্কটা নাও নাও। আমার তো মাস্কটা দিলেই ভয় লাগে।
পরেছো মাস্কটা? ও মা, দেখছো ভূত হয়ে গেছে, আমার তো ভয় লাগছে। তুমি আমাকে ভয় দেখাবে আবার? ওই দিন আমি কত ভয় পেয়েছি মাস্কটা পরাতে, দেখছো? হ্যাঁ, আমি কত ভয় পেয়েছি। কি ব্যাপার, আমাদের পর্দাটা কেন নড়াচড়া করতেছে? দেখি তো কে আছে এখানে, কে আছে দেখি তো, দেখি তো কে আছে, দেখি তো কে আছে। ও ভূত আসছে আমাদের বাসায়। ও জাহিন, আবার করবে? আবার ঠিক আছে, আবার করো। ও এরকম করলে অনেক মজা পায়। ও, আমি ভয় পাইছি। আবার আবার আবার, ঠিক আছে। জাহিন কোথায় গেল? জাহিন দেখি পর্দার পিছনে আছে কিনা দেখি। উমা, এটা তো ভূত। এটা জাহিন, এটা তো জাহিন। কোথায়?